Shakib Khan বললেন, আমাদের দুই পরিবারেরই বসা উচিত। bubly বললেন, হ্যাঁ এটাই, আমিও তাই ভাবছি, আমাদের দুই পরিবারের এবার বসা উচিত, অনেক হয়েছে। তুমি নিজেকে কি ভাবো, সুপারস্টার হয়েছো বলে কি আমাদের কোনো মূল্য নেই? আমাদের জীবন নিয়ে খেলার অধিকার তোমাকে কে দিয়েছে? bubly বললেন, অনেক সম্মান করেছি, সে জাতের মুখের দিকে তাকিয়ে অনেক কিছু আমি করতে চাইলেও করতে পারি না, কারণ সমাজে আমি চাই না আমার সন্তানটি ব্রোকেন ফ্যামিলির ছেলে এই পরিচয়ে বড় হোক। এ কারণে আমার এই বয়স, আমার এই সুন্দর জীবনটাও আমি তোমার কথা ভেবে ভেবেই নষ্ট করে ফেললাম। আমি তো চাইলেই অনেক কিছু করতে পারতাম। শাকিব খান বললেন, হ্যাঁ সেটা তো আমি ভালোই জানি, কি যে করতে পারো তুমি এটা তো আমার দেখা হয়েইছে, আর এ কারণেই তো আমি তোমার সঙ্গে সংসার করতে চাই না। এবার শাকিব খান bubly কে বললেন, বিয়ের পরে তো তুমি তোমার আসল রূপটি দেখিয়ে দিয়েছ, সংসার করতে করতে তোমাকে আমি চিনলাম, তুমি যে কি জিনিস এটা আমার আসলে আগে যদি বুঝতাম তোমাকে আমি সংসারে আনতাম না। তোমার সঙ্গে বিয়ে তো দূরের কথা, তোমার থেকে আমি প্রায় একশো হাত দূরে থাকতাম। এখন সৃষ্টিকর্তা যেহেতু তোমার আমার সম্পর্ক জোড়া লাগিয়ে দিয়েছে এবং বিয়ে হয়ে গেছে, এখন সন্তানটা তো আমার, সন্তানকে আমি কোনোদিনও অস্বীকার করতে পারবো না। কিন্তু এটা জানো, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করব না। তুমি আমাকে যেভাবে কৌশলে ফাঁসিয়ে বিয়ে করেছো, হয়তো ভেবেছিলাম তুমি ঠিক হয়ে যাবে, কিন্তু না, তুমি যা ছিলে তুমি তাই আছো। bubly এবার হাউমাউ করে কাঁদলেন, বললেন, মুখে যা আসছে তাই বলে দিচ্ছ, কি করেছি আমি? যা কিছু বলছো সবকিছুই আমার কানে আসে, ভিডিওগুলো আমি দেখি, ইন্টারভিউগুলোতে তুমি যেভাবে আমাকে নিয়ে সমালোচনা করো, আবার কোনো কোনো অনুষ্ঠানে এমনভাবে ফুলিয়ে ফালিয়ে উপরে ওঠাও, আসলে তুমি কি চাও? আবার কোথাও কোথাও বলছো আমি তোমাকে সম্মান করি না, তোমার টাকা পয়সা দিই না, কোনো কিছুই করি না, তাহলে কেনই বা তুমি আমার কাছে আসো?